সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও খান ইউনিসে হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা নিহত হয়েছে। এদিকে যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের। ইসরায়েল দাবি করেছে ইরান দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরান ইতিমধ্যে দখলদার ইসরায়েলকে শায়েস্তা করতে চীন থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করার ঘোষণা দিয়েছে এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক বিষয়ে কোনো আলোচনা করবে না বলে হুঙ্কার দিয়েছে। ইরানের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু নিয়ে আলোচনা করা উচিত কিনা এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। আবারও যুদ্ধের দামামা, গাজার চোরাবালিতে ইসরায়েল খান ইউনিসের সাত ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের, ইরানের নাখোশ। স্বৈরাচারের বিরুদ্ধে ইরান অটল থাকবে, আমরাও স্বৈরাচারের কাছে আত্মসমর্পণ করব না, লেবাননের হিজবুল্লাহর হুঙ্কার। যুদ্ধে বিজয় সবাইকে অভিনন্দন, ইরানের আঘাতে পিষে গেছে ইসরায়েল, বললেন খামেনি। আরো জানিয়ে দিব, ইসরায়েলকে শায়েস্তা করতে চীনের কাছে যে টেন জি যুদ্ধ বিমান কিনছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনার শুরুর কোনো সিদ্ধান্ত নেই, বলল ইরান। ইরানি হামলার পর ক্ষতিপূরণ চেয়ে উনচল্লিশ হাজার ইসরায়েলির আবেদন। এবং সর্বশেষে জানিয়ে দিব, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা প্রতীকী বার্তা নাকি সামরিক হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজার চোরাবালিতে ইসরায়েল খান ইউনিসের সাত ইসরায়েলি সেনা নিহত। একজন ইহুদি বিশ্লেষক বলেছেন, নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজা এবং সেখানকার জনগণের সাথে যুদ্ধে ব্যর্থ হয়েছে। পার্সটুডে আরো জানায়, হিব্রু ভাষার সংবাদপত্র মারিব এক ইহুদিবাদী সামরিক বিশ্লেষক আবি আনকোজির উদ্ধৃতি দিয়ে লিখেছে, গাজায় ছয়শো আঠাশ দিনের যুদ্ধের পর এবার এক হাজার নয়শো জনের বেশি লোকের মৃত্যুর পর নেতানিয়াহুর মন্ত্রিসভা চরম পরাজয়ের সম্মুখীন হয়েছে। ইনা আরো জানিয়েছে, আশকেনাজি জোর দিয়ে বলেছেন, আমরা গাজা যুদ্ধে কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জন করছি না এবং কার্যত অচলাবস্থা প্রবেশ করেছে। ইসরায়েলি গাজায় জয়লাভ করছে না, বরং চোরাবালিতে ডুবে যাচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলি সেনাবাহিনীর ব্যাপক হতাহতের কথা উল্লেখ করে তিনি আরো বলেন, শুধু এ মাসে আমাদের বিশ জন সেনা নিহত হয়েছে। গাজার বিরুদ্ধে দুই বছরের দীর্ঘ যুদ্ধের জন্য ইসরায়েলি সেনাবাহিনী প্রস্তুত ছিল না এবং হামাসের সামরিক শক্তি, ভূগর্ভস্থ সুড়ঙ্গ নেটওয়ার্ক সহ গাজার জনগণের স্থিতিস্থাপকতার মুখোমুখি হওয়ার জন্য তারা যথাযথভাবে প্রস্তুত ছিলেন না। আশিংজি ইসরায়েলি সেনাবাহিনীর সরঞ্জাম সমস্যার দিকে ইঙ্গিত করে বলেন, আমরা আধুনিক সরঞ্জামের অভাবে মুখোমুখি হচ্ছি এবং কিছু ক্ষেত্রে আমাদের উনিশশো পঞ্চাশের দশকের অস্ত্র ব্যবহার করতে বাধ্য করা হয়েছে। তিনি সর্বশেষ দক্ষিণ গাজার সাম্প্রতিক ঘটনা উল্লেখ করে আরো বলেন, খান ইউনিসে ফিলিস্তিনের বাহিনীর সাম্প্রতিক অতর্কিত হামলায় সাতজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং তিক্ত অভিজ্ঞতার বর্তমানে বাস্তবতা। সূত্র পার্স টুডে।
যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ ইসরায়েলের, ইরানের নাখোশ। মার্কিন প্রেসিডেন্ট ইরান ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে বার্তা দেওয়ার পর ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি রাজি থাকার বিষয়টি জানানো হয়। ওই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল দাবি করেছে যে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং তাদেরকে পাল্টা জবাব দেওয়া হবে। অপরদিকে ইরান এই দাবি নাকচ করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী ইসরায়েল ক্যাটস বিবৃতিতে জানিয়েছেন, ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। তিনি আরো বলেন, আমি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে প্রধানমন্ত্রীর সঙ্গে সমন্বয় করে তেহরানে পূর্ণমাত্রায় সামরিক অভিযান চালানোর নির্দেশ দিয়েছে, যাতে সরকারি লক্ষ্যবস্তু এবং সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা যায়। এই অভিযোগের জবাব দিয়েছে ইরান সরকার। তাদের দাবি, যুদ্ধবিরতির শুরুর পর ইসরায়েলি কোনো ক্ষেপণাস্ত্র চালায়নি ইরান। আইডিএফ এর এক কর্মকর্তা সিএনএন কে জানান, যুদ্ধবিরতি ঘোষণার পরও ইরান থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ওই দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পেরেছে। ক্ষেপণাস্ত্র হামলার দাবির অল্প সময় পর ইসরায়েলি কট্টর ডানপন্থী নেতা অর্থমন্ত্রী নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্র বেজালাল ইরোচির এক্সে সংক্ষিপ্ত পোস্টে তিনি বলেন, তেহরান কেঁপে উঠবে। স্বৈরাচারের বিরুদ্ধে ইরান অটল থাকবে, আমরাও স্বৈরাচারের কাছে আত্মসমর্পণ করব না, লেবাননের হিজবুল্লাহর ঘোষণা। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব বলেছেন যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বছরের পর বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের নেতৃত্বে বিশ্বের কর্তৃত্ববাদী শক্তিগুলোর আগ্রাসন মোকাবেলা করে আসছে। ইরানের প্রতি পাসওয়ার্ডে জানিয়েছে, হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বৃহস্পতিবার বলেছেন, আমেরিকা ইসরায়েলের দৃষ্টিতে ইরানের সবচেয়ে বড় অপরাধ হলো ফিলিস্তিন বায়তুল মুকাদ্দাস এবং তাদের ভূমি মুক্ত করার জন্য সংগ্রামরত ফিলিস্তিনের প্রতি সমর্থন দান। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি ওই সমর্থনের ফলে ইরান শত্রুর আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব আরো বলেছেন, আমেরিকা এবং ইসরায়েলের মূল লক্ষ্য হলো ফিলিস্তিনকে মুক্ত করতে কিংবা ইসরায়েল মার্কিন আধিপত্য ধ্বংস করতে চায় এমন যে কোনো শক্তির উত্থানকে ধ্বংস করা। তিনি জোর দিয়ে বলেন যে ইসরায়েল মার্কিন আগ্রাসনের পর ইরান এখন আগের চেয়েও বেশি শক্তিশালী। সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পাশাপাশি ইউরোপীয় দেশগুলোর একটি উল্লেখযোগ্য অংশের অত্যাচারের বিরুদ্ধে ইরানের লড়াই করার ক্ষমতা এবং তাদের সাথে আপোষ না করার সক্ষমতা প্রমাণিত হয়েছে। শেখ নাইম কাসেম আরো বলেন, ইরান ইসরায়েল মার্কিন আগ্রাসনের তিনটি ঘোষিত লক্ষ্য যেমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা, শেখ ক্ষেপণাস্ত্র আঘাত হানা এবং ইসলামিক সরকার ব্যবস্থা উৎখাত করার ষড়যন্ত্র নস্যাৎ করতে সফল হয়েছে। যুদ্ধ বিজয় সবাইকে অভিনন্দন, ইরানের আঘাতে পিষে গেছে ইসরায়েল, বললেন খামেনি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনিও যুদ্ধ বিজয়ের পর আজ বৃহস্পতিবার ভিডিও বার্তা দিয়েছেন। তিনি ওই বার্তায় বলেছেন, ভুয়া ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিজয় সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, এত সব হইচই প্রচারণার দাবি সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল ইসলামী প্রজাতন্ত্র ইরানের আঘাতে ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং পিষে গিয়েছে। আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি আমাদের সশস্ত্র বাহিনীকে সাহায্য করেছেন। এর ফলে তারা ইহুদিবাদীর উন্নত এবং বহু স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলতে সক্ষম হয়েছে এবং শত্রুদের অনেক সামরিক এলাকা এবং শহরের বিভিন্ন স্থানটিতে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পেরেছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, আমেরিকার বিরুদ্ধে আমাদের প্রিয় ইরানের বিজয় অভিনন্দন জানাচ্ছে। মার্কিন রেজিম সরাসরি যুদ্ধে জড়িয়েছিল, কারণ তারা ভেবেছিল তা যদি তারা যুদ্ধে না জয় তাহলে ইহুদিবাদী ইসরায়েল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তারা এটিকে বাঁচাতে যুদ্ধে জড়িয়েছিল, কিন্তু কিছু অর্জন করতে পারেনি। আয়াতুল্লাহ খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান আমেরিকার গালে শক্ত করে চপটাঘাত করেছে। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিগুলো একটি অর্থাৎ আল ওয়াহিদ ঘাঁটিতে হামলা করা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সর্বোচ্চ নেতা বলেন, ওই অঞ্চলে আমেরিকার গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলো ইসলামী প্রজাতন্ত্র ইরানের নাগালে থাকা যখনই প্রয়োজন তখনই এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পড়াটা অনেক বড় বিষয়। ভবিষ্যতের এমন কোন ঘটনা ঘটতে পারে, যদি কোনো আক্রমণ চালানো হয় তাহলে অবশ্যই শত্রু অনেক বেশি ক্ষতি হবে। ইসরায়েলকে সাহায্য করতে চীনের কাছে যে দশ যুদ্ধ বিমান কিনছে ইরান, পুরো বিশ্ব অবাক চিত্তে দেখেছে অঘোষিত এবং পরাশক্তি ইরানের চালানোর ইসরায়েলের মুহুর্মুহু ব্যালিস্টিক অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্রের তাণ্ডব। ইরানের শান্তিপূর্ণ পরমাণু গবেষণাগারে আগ বাড়িয়ে হামলা চালানোর ফল হাতে নাতে পেয়েছে কঠোর ইসলাম বিদ্বেষী দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের তাণ্ডবে শেষ পর্যন্ত বাধ্য হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে যুদ্ধ থামার জন্য আকুতি মিনতি করেন নেতানিয়াহু। অবশেষে দীর্ঘ বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর যুদ্ধের অবসান ঘটে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ট্রাম্পের হস্তক্ষেপে। এই যুদ্ধ থেমে গেল আবার ইসরায়েল ইরান যে যে কোনো সময় সংঘাতে জড়িয়ে পড়তে এমন মন্তব্য করেছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। ওই যুদ্ধ থামানোর পর দুই পক্ষেরই যখন আবারও সংঘাত জড়ানোর আলোচনা চাউর হচ্ছে চারদিকে, ঠিক তখনই বাতাসে ভাসছে ইরানের চীনের অপ্রতিরোধ্য চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান যে টেন সি কেনার কথা। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে এর মধ্যেই যুদ্ধ বিমান পরিদর্শনের একটি ছবি ভাইরাল হয়েছে, তা নিয়েই সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা আর গুঞ্জন। এদিকে যুদ্ধবিরতি ঠিক পরের দিনই চীনের উদ্দেশ্যে পাড়ি জমান ইরানি পররাষ্ট্রমন্ত্রী। সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে এবং চীনের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে দেখা এবং আলোচনা করতে চীন সফরে যান তিনি। এসিও সামিটে অংশ নিতে সেই সঙ্গে চীন অবস্থান করা কালে চীনের যুদ্ধবিমান যে টেন সি পরিদর্শন করেছেন বলে সোশ্যাল মিডিয়ায় তার একটি ছবি পোস্ট করে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন স্বয়ং ইরানের সাধারণ নাগরিকরা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্ত নেই বলল ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে পরমাণু আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্ত নেয়নি ইরান। বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন শোয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। আরাগচি বলেন, যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের ইরানে হামলাকে সমর্থন করলো, পরে সরাসরি আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর আক্রমণ চালালো, তখনও আমরা তাদের সঙ্গে আলোচনায় ছিলাম। কিন্তু তিনি আরো বলেন, সাম্প্রতিক আলোচনায় তারা আমাদের জাতীয় অধিকার বিসর্জন দিতে প্রলুব্ধ করার চেষ্টা করছে, কিন্তু যখন নির্দিষ্ট কিছু ঘটনা ঘটলো তখন তারা যুদ্ধ চাপিয়ে দিল এবং অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে আমাদের উপর হামলা চালানোর সুযোগ দিল।
আরগচি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র আলোচনার সময় বিশ্বাসঘাতকতা করেছে। এই তিক্ত অভিজ্ঞতা ভবিষ্যতে তেহরানের কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলবে বলে জানান তিনি। তবে কূটনৈতিক যোগাযোগের পুরোপুরি বন্ধ হয়নি বলে জানিয়েছেন ওই ইরানি কর্মকর্তা। তিনি বলেন, আমি এখনো বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রক্ষা করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কোনো বৈঠকের আয়োজন হচ্ছে কিনা এমন ধারণা নাকচ করে দিয়েছেন আরাগচি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের বক্তব্যে পরস্পর বিরোধিতা রয়েছে। ইরানে হামলার পর ক্ষতিপূরণ চেয়ে উনচল্লিশ হাজার ইসরায়েলির আবেদন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুল এজেন্সি জানিয়েছে, ইরানি হামলায় ক্ষতিগ্রস্তের জন্য একটি ক্ষতিপূরণ তহবিল গঠন করেছে ইসরায়েলি কর কর্তৃপক্ষ। তেরোই জুন ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর থেকে এই তহবিল থেকে ক্ষতিপূরণ চেয়ে মোট আটত্রিশ হাজার সাতশোটি আবেদন জমা পড়েছে। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ঘরবাড়ি ভবন ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিপূরণ চেয়ে আবেদন জমা পড়েছে তিরিশ হাজার আটশো নয়টি। এছাড়া তিন হাজার সাতশো উনচল্লিশটি আবেদন জমা পড়েছে যানবাহনের ক্ষয়ক্ষতি হওয়ার কারণে। যন্ত্রপাতি আর অন্যান্য জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ক্ষতির পরিমাণ এসে আবেদন পড়েছে চার হাজার পঁচাশিটি। ইসরায়েলি ওয়েবসাইট বেহাইদ্রাই হারবির মতে শুধু তেল আবিবে ক্ষতিপূরণ চেয়ে চব্বিশ হাজার নয়শো বত্রিশটি বেশি আবেদন জমা পড়েছে। কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা প্রতীকী বার্তা নাকি সামরিক হুমকি? কাতারে অবস্থিত আল ওয়াহিদ মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর কয়েক ঘন্টার মধ্যে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরান এবং ইসরায়েল। যদিও ওই হামলার ঘাঁটির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেটিকে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগেই পুরোপুরি খালি করে বলে ঘোষণা করা হয়েছিল। অনেকেই এখন প্রশ্ন তুলেছেন, কেন প্রতিবেশী উপসাগরীয় রাষ্ট্রগুলোতে অবস্থিত অনন্য মার্কিন ঘাঁটি বাদ দিয়ে ওই বিশেষ ঘাঁটিতেই বেছে নিয়েছে ইরান। আল ওয়াহিদ বেছে নেওয়ার বিষয়টি আসলে ইরানের ভেতর তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে মার্কিন হামলার প্রতি ইরানের প্রতিক্রিয়ার প্রতীক হিসেবে বর্ণনা করেছেন অনেক বিশ্লেষক। জুন মাসের বাইশ তারিখে রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তার দেশ ওই স্থাপনাগুলোতে সফল আক্রমণ চালিয়েছে, যার ফলে এখনো সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। ওই ইরানি কর্মকর্তার স্থাপনা লক্ষ্য করে হামলার কথা স্বীকার করলেও উল্লেখযোগ্য ক্ষতির কোনো অবশ্যই অস্বীকার করেছেন।